একটা মানুষের শরীর এবং মনকে সুন্দর রাখতে মানসিক ক্ষমতা অনেকটা অংশ জুড়ে থাকে। মানসিক ক্ষমতার বিকল্প নাই। মানসিক ক্ষমতা আপনাকে শক্তিশালী করে দিবে। মানসিক ক্ষমতা আপনাকে ভিতর থেকে মজবুত করে দিবে। তাই একটা মানুষের মানসিক ক্ষমতা থাকাটা খুব বেশি জরুরি, বিশেষ করে আজকের দিনে। আজকের দিনে গোটা পৃথিবী যখন অগোছালো, তখন নিজেই নিজেকে ভালো রাখতে চাইলে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠতে হবে মানসিকভাবে। আর সবার মতো হওয়া যাবে না যারা অল্পতেই বিশ্বাস হারিয়ে ফেলে। ভেঙে পড়া যাবে না, ভিতর থেকে মজবুত হয়ে উঠতে হবে, বিশ্বাস রাখতে হবে। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাই নিজেকেও বিশ্বাস রাখতে হবে আমিও আলাদা সবার থেকে। জীবনে কোনো কিছু নিয়ে আফসোস করতে হয় না, আর কখনো অনুতপ্তও হতে হয় না। তাই কখনোই অতীতকে নিয়ে কষ্ট পেতে নেই। অতীত শুধু বাধাই সৃষ্টি করবে। আর এই অতীতকে ভুলে সামনে এগুতে হবে, এই চিন্তাধারাটা যে তৈরি করতে পারবে স্ট্রংভাবে, সেটাই হবে একটা মানসিক ক্ষমতা শক্তি। সবসময় আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিতে হবে। যাদের কাছে কষ্টের কোনো দামই নেই, তাদের কাছে কষ্টের কথা বলে আর কি হবে? কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়েও বা কী হবে, যখন কাউকে ঠিকমতো চিনতেই না পারা যায়। কারো কাছে অপশনাল হয়ে বাঁচার থেকে প্রায়োরিটি নিয়ে বাঁচাটা অনেক ভালো। যারা আপনাকে বেশি ভালোবাসে তাদেরকেই গুরুত্ব দিন। লোকে বলে সবর করো, সবর কাকে বলে? যখন তোমার চোখ অশ্রুতে ভরে যায়, কিন্তু মুখে বলার মতো কোনো অভিযোগ আর থাকে না। একটা কথা তো আমরা সবাই জানি, আল্লাহ কিন্তু তাকেই পরীক্ষায় ফেলেন যাকে আল্লাহ তাআলা সবথেকে বেশি ভালোবাসেন। এই জন্যই আমাদের সবাইকে সবর করতে হবে। তিনি তো আমাদেরকে শাস্তি দেন না, তিনি তো আমাদেরকে তার নিকটবর্তী করার জন্য পরীক্ষায় ফেলেন। তাই ঘুম থেকে উঠেই প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে যে আমরা এখনও বেঁচে আছি। যে কাজটি নিজে নিয়ন্ত্রণ করতে পারবো না, সে কাজটির ওপরে মনোযোগ দিতে নেই। লোকে কি বলবে, লোকে কি বলল, এগুলো নিয়ে পড়ে না থেকে নিজের কাজেই মন দিতে হয়। কোনো কাজের ঝুঁকি আসলে সেটাকে ভয় পাওয়া যাবে না। ঝুঁকিপূর্ণ কাজের মাধ্যমেই নিজের জ্ঞান ও মেধা দিয়ে ঝুঁকির পরিমাণ বিশ্লেষণ করতে হবে। একটা ঝুঁকির পরে সফলতা না আসলেও সেখান থেকে অনেক কিছু শেখা হয়ে যায়। এরপর সেখান থেকেই শিক্ষা নিয়ে পরবর্তী পথ চলা যায়। বর্তমানটাকে উপভোগ করতে হয় আর সুন্দর আগামীর লক্ষ্যে কাজ করতে হয়, কারণ অতীত নিয়ে হাহুতাশ করা দুর্বলতার লক্ষণ। অন্যের সাফল্য দেখে কখনো ভেঙে পড়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সময়ের উপর সবসময় আস্থা রাখতে হয়। সময়ের চাকা একদিন ঘুরবেই। প্রত্যেক কষ্টের পরেই আনন্দ থাকে।